হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর অঙ্ক এগারো নম্বর স্কুল চুঁচুড়া দেশবন্ধু মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয় এস পঞ্চাশ এবং কৃষ্ণনগর এভি হাই স্কুল প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, পাঁচ টাকার পঞ্চাশটি নোট সমান কত টাকা? গুণ করতে হবে পঞ্চাশকে পাঁচ দিয়ে। পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচে পঁচিশ, দুশো পঞ্চাশ টাকা। নাম্বার খ, একটি ভগ্নাংশ লেখো যার হর এগারো এবং লব এক। লব হচ্ছে উপরের সংখ্যা, হর হচ্ছে নিচের সংখ্যা, এক বাই এগারো। নাম্বার গ, তরল পদার্থ মাপার একক লিটার। নাম্বার ঘ, ঘড়িতে ছোট কাঁটা ঘন্টা নির্দেশ করে। নাম্বার ঙ, নিরানব্বই ভাগ নয় ভাগ অঙ্কের নয় সংখ্যাটিকে ভাজক বলে। নাম্বার চ, উনপঞ্চাশ টাকা পাঁচ পয়সা সমান সমান কত পয়সা? চার হাজার নয়শো পাঁচ পয়সা। নাম্বার ছ, যে সংখ্যা দুই দিয়ে বিভাজ্য হয় না সেই সংখ্যাকে বিজোড় সংখ্যা বলে। দুই নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। ভগ্নাংশ সংখ্যার আকার হলো লব উপরে হবে, হর নিচে হবে। তিন নম্বর বাম দিক ও ডান দিক মেলাও। বাম দিক আছে তিনের দশ, অর্থাৎ দশ ভাগের সমান দশ ভাগের তিন ভাগ। উত্তরটা এখানে লিখতে হবে সমান দশ ভাগের তিন ভাগ। নাম্বার খ, ছয় মাস একশো আশি দিন। দুই নম্বরে হবে একশো আশি দিন। নাম্বার গ, এক হাজার ওয়ান থাউজেন্ড। নাম্বার ঘ, তিনশো দশ গুণ দশ সমান সমান তিন হাজার একশো।
চার নম্বর নির্দেশ মতো উত্তর দাও। চিত্রের আট ভাগের ছয় ভাগ অংশ রং করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই যে এই ছয় অংশটি ছয় ভাগে রং করতে হবে আর এই দুটি ভাগ ফাঁকা পড়ে থাকবে। বন্ধুরা, এটা নিজেরা রং করে নেবে। নাম্বার খ, এই চিত্রে ত্রিভুজের সংখ্যা কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি। পাঁচ। নাম্বার ক, তিনটে তিরিশ মিনিট, মিনিটের কাঁটা ছয়ের ঘরে যাবে আর ঘন্টার কাঁটা যাবে তিন ও চারের মাঝে। তিনটে তিরিশ মিনিট। এগারোটা, ঘন্টার কাঁটা এগারোর ঘরে আর মিনিটের কাঁটা বারোর ঘরে। নাম্বার গ, দশটা তিরিশ মিনিট, মিনিটের কাঁটা ছয়ের ঘরে, দশ ও এগারো এর মাঝে যাবে ঘন্টার কাঁটা। ছয় নম্বর মান নির্ণয় করো। নাম্বার ক, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দুশো পঁচিশ ভাগ পাঁচ ফার্স্ট ব্র্যাকেট যোগ ফার্স্ট ব্র্যাকেট ছিয়ানব্বই ভাগ ছয় ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট সমান সমান, আমাদের প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিতে হবে। পাঁচ দিয়ে দুশো পঁচিশকে ভাগ করলে হয়, প্রথমে এই দুটি সংখ্যা নেব, বাইশের মধ্যে বাইশের মধ্যে পাঁচ চারবার যায়, চার পাঁচে কুড়ি, হাতে থাকলে দুই, দুইয়ের পরে পাঁচ বসালে হয় পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ যোগ ছিয়ানব্বইকে ছয় দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটি সংখ্যা নিতে হবে নয়, নয়ের মধ্যে ছয় একবার যায়, ছয়কে ছয়, বাকি থাকলো তিন, তিনের পরে ছয় বসালে ছত্রিশ হয়, ছত্রিশের মধ্যে ছয় ছয় বার যায়, ছয় ছয় ছত্রিশ, সেকেন্ড ব্র্যাকেট সমান সমান পঁয়তাল্লিশ ও ষোলো যোগ করতে হবে। ছয় আর পাঁচে এগারোর এক, হাতে এক, এক আর একে দুই, চার আর দুই ছয়, একষট্টি। উত্তর সরল ফল একষট্টি। নাম্বার গ, আঠারো বিয়োগ পাঁচ বিয়োগ সাত সমান সমান আঠারো থেকে পাঁচ বিয়োগ করলে হয় তেরো বিয়োগ সাত সমান সমান তেরো থেকে সাত বিয়োগ করলে হয় ছয়। উত্তর সরল ফল ছয়। নাম্বার খ, এটা গয়েরটা আগে করা হয়ে গেছে, এখানে খ আছে নয় বিয়োগ চার যোগ ছয়। এই অঙ্কটা একটু সাজিয়ে নিতে হবে। নয় যোগ ছয় বিয়োগ চার, যোগের কাজ করতে হবে। নয় আর ছয়ে পনেরো বিয়োগ চার, পনেরো থেকে চার বিয়োগ করলে হয় এগারো। উত্তর সরল ফল এগারো। সাত নম্বর যোগ করো তিন মাস সতেরো দিন যোগ দুই মাস চার দিন যোগ চার মাস আট দিন। তিন মাস সতেরো দিন, দুই মাস চার দিন ও চার মাস আট দিন যোগ করতে হবে। আট আর চার বারো, বারো আর সাত, বারো আর সাতে উনিশ, উনিশের নয়, হাতে এক, এক আর একে দুই, উনতিরিশ দিন। চার আর দুই ছয় আর তিন নয়, নয় মাস উনতিরিশ দিন। উত্তর যোগফল নয় মাস উনতিরিশ দিন। নাম্বার আট, বিয়োগ করো সাতশো পঁচাত্তর টাকা পঁচাত্তর পয়সা থেকে পাঁচশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা। বিয়োগ করতে হবে সাতশো পঁচাত্তর টাকা পঁচাত্তর পয়সা থেকে পাঁচশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা। পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ হয়, পাঁচের থেকে সাত পর্যন্ত গুনলে হয় দুই, পঁচিশ পয়সা। সাতের থেকে পাঁচ ছোট সংখ্যা, তাই এই সাতের থেকে এক ধার করে নিয়ে পাঁচ কেটে উপরে পনেরো করে নিতে হবে। সাতের আগের সংখ্যা ছয়, সাতের থেকে ছয় গোনা যায় না ছোট সংখ্যা, এই সাতের থেকে এক ধার করতে হবে, সাতের আগের সংখ্যা ছয়। সাতের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় আট, সাতের থেকে ষোলো পর্যন্ত গুনলে হয় নয়, পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক। একশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা। উত্তর বিয়োগফল একশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা। নয় নম্বর ফাঁকা ঘর পূরণ করো। চারের অর্ধেক হচ্ছে দুই, এখানে চারের দ্বিগুণ হচ্ছে আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ হচ্ছে বত্রিশ, বত্রিশের দ্বিগুণ চৌষট্টি। দশ নম্বর ভাগ করো বিয়াল্লিশ ভাগ তিন, বিয়াল্লিশ ভাগ তিন, তিন দিয়ে বিয়াল্লিশকে ভাগ করতে হবে। প্রথমে তিন দশে তিরিশ, তিন গুণ দশ বিয়োগ করতে হবে। দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, তিনের থেকে চার পর্যন্ত গুনলে এক হয়। বারোর মধ্যে তিন চারবার যায়, তিন চারে বারো, বারো, বারো বিয়োগ করতে হবে, বারো বারো মিলে গেল শূন্য।
তিন গুণ চার, দশ আর চার যোগ করলে হয় চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ। এগারো নম্বর, আমি আটই মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত স্কুলে অনুপস্থিত ছিলাম। আমি কতদিন স্কুলে যেতে পারিনি? তেরোই মার্চ থেকে আটই মার্চ বিয়োগ করতে হবে। আটের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় পাঁচ, পাঁচ দিন, আর আট তারিখ ধরা হয়েছে তাই একদিন যোগ হবে, যোগ একদিন। পাঁচ যোগ এক সমান সমান পাঁচ আর একে ছয় দিন। উত্তর, আমি ছয় দিন স্কুলে যেতে পারিনি। বারো নম্বর, হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে লেখো। এখানে একটি করে দেওয়া আছে, তিন আর সাত দশ আর দুই বারো, তিন আর পাঁচে আট, আট আর চার হলে বারো, চার আর দুই ছয়, ছয় আর ছয় হলে বারো। দুই যোগ সাত যোগ তিন, তিন আর সাথে দশ আর দুই বারো, পাঁচ আর তিন আট আর চার হলে বারো, দুই আর চার আর ছয় হলে বারো। তেরো নম্বর, দুটি দুই দিয়ে শূন্য এক চার পাওয়ার চেষ্টা করো। দুই যোগ দুই সমান সমান চার, দুই বিয়োগ দুই সমান সমান শূন্য, দুই ভাগ দুই সমান সমান এক, দুই একে দুই। চোদ্দ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একটি রাস্তার প্রথম দিনে দুশো পঞ্চাশ মিটার, দ্বিতীয় দিনে আশি মিটার, তৃতীয় দিনে দুশো কুড়ি মিটার তৈরি হয়েছে। তিন দিনে মোট কত মিটার রাস্তা তৈরি হয়েছে? যোগ করতে হবে দুইশো পঞ্চাশ মিটার, আশি মিটার, দুইশো কুড়ি মিটার। শূন্য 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 যোগ করলে শূন্য হয়, দুই আর আটে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, দুই আর একে তিন, তিন আর দুইয়ে পাঁচ, পাঁচশো পঞ্চাশ মিটার। উত্তর, মোট পাঁচশো পঞ্চাশ মিটার রাস্তা তৈরি হয়েছে।
নাম্বার খ, একটি জামা কাপড়ের থানে চারশো আশি মিটার কাপড় ছিল, সেখান থেকে দুশো আশি মিটার কাপড় বিক্রি হয়েছে। ওই থানে আর কত মিটার কাপড় আছে? বিয়োগ করতে হবে চারশো আশি মিটার বিয়োগ দুইশো আশি মিটার। শূন্য শূন্য শূন্য, আটে আটে মিলে গেল শূন্য, দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই, দুইশো মিটার। উত্তর, থানে আর দুইশো মিটার কাপড় আছে। নাম্বার গ, যদি ছত্রিশ জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসেব করে লেখো প্রতি দলে কতজন বসতাম। ভাগ করতে হবে ছত্রিশ ভাগ তিন সমান সমান তিন বারো ছত্রিশ, বারো। উত্তর, প্রতি দলে বারো জন বসতাম। নাম্বার ঘ, একটি আপেলের দাম দশ টাকা ও একটি পেয়ারার দাম তিন টাকা। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের মধ্যে পার্থক্য কত? বিয়োগ করতে হবে দশ বিয়োগ তিন, তিনের থেকে দশ পর্যন্ত গুনলে হয় সাত, সাত টাকা। উত্তর, একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের পার্থক্য সাত টাকা। নাম্বার ঙ, মেলায় যাবার জন্য বাবা আমাকে পনেরো টাকা দিলেন, আমি ভাইকে ছয় টাকার বাসি কিনে দিলাম, বাবা আমাকে আরও আট টাকা দিলেন। এখন আমার কাছে কত টাকা আছে তা গণিতের ভাষায় ছোট করে লিখে হিসাব করো। বাবা আমাকে প্রথমে পনেরো টাকা দিয়েছেন, তার থেকে ভাইকে ছয় টাকার বাসি কিনে দিয়েছি, বিয়োগ হবে ফার্স্ট ব্র্যাকেট, বাবা আরও আট টাকা দিয়েছে, যোগ হবে, সরলের মতো করে করতে হবে, পনেরো থেকে ছয় বিয়োগ করলে হয় নয় যোগ আট, আট আর নয় সতেরো, সতেরো টাকা। উত্তর, এখন আমার কাছে সতেরো টাকা আছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।